বন্ধুরা, তো আশা করি সকলে ভালো আছো। তো তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে West Bengal NEET U G counselling two thousand twenty four U G NEET counselling কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, ডকুমেন্টস ভেরিফিকেশান স্টার্ট হয়ে গেছে। তো সেই সম্পর্কে আমি কিছু বলবো যে কীভাবে ধাপে ধাপে তোমরা মানে ইউজি নিট কাউন্সেলিং করবে এবং কিভাবে তোমরা কলেজে অ্যাডমিশন নেবে এবং কিভাবে তোমরা কলেজ চুজ করবে। এই ভিডিওটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে যারা two thousand twenty four NEET ইউজিতে admission নিতে চলেছে কলেজগুলোতে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টদের জন্য খুবই এটি হেল্পফুল হতে চলেছে যে তারা কীভাবে পরপর step by step documents verification করবে, কীভাবে কলেজ চুজ করবে এবং কীভাবে অ্যাডমিশন নেবে অনলাইনে, সব কিছুই বলবো এই ভিডিওতে। সো ভিডিওটি প্রথম থেকে মন দিয়ে দেখতে থাকো। দেখো, রাজ্যে নিট ইউজি কাউন্সেলিং রেজিস্ট্রেশন শুরু, শেষ দিন কবে কবে শেষ হচ্ছে এটাও জানাবো, ঠিক আছে। চলতি বছরের নিট ইউজিতে উত্তীর্ণরা রাজ্যের বিভিন্ন মেডিকেল এবং ডেন্টাল কলেজে এমবিবিএস এবং বিডিএস কোর্সে ভর্তির সুযোগ পাবেন, ঠিক আছে। এখানে কিন্তু এমবিবিএস এবং বিডিএস কোর্সে ভর্তির সুযোগ পাবেন এই নিট ইউজিসির মাধ্যমে। চলতি বছরের সর্বভারতীয় স্তরের মেডিকেল মেডিকেলের স্নাতকে ভর্তির প্রবেশিকা পরীক্ষার সংশোধিত ফল ঘোষণা করা হয়েছিল গত ছাব্বিশে জুলাই। একই সঙ্গে প্রকাশ করা হয়েছিল মেধা তালিকা। এরপরে উনত্রিশে জুলাই মেডিকেল কাউন্সেলিং কমিটি এর তরফে নিট ইউজিসি কাউন্সেলিংয়ের দিনক্ষণও ঘোষণা করা হয়েছিল। সেই অনুযায়ী মঙ্গলবার থেকে রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজে ভর্তির জন্য কাউন্সেলিং রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছে। মঙ্গলবার থেকে কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে রেজিস্ট্রেশন, কাউন্সেলিং শুরু হয়ে গেছে মঙ্গলবার থেকে। সেই অনুযায়ী কিন্তু কবে কবে তোমাদের কলেজ মানে কলেজে কীভাবে চুজ করবে এবং কীভাবে তোমাদের কলেজটা তোমাদের ভ্যারি করে কোন নাম্বার অনুযায়ী সেটা আমি বলবো, ঠিক আছে। প্রকাশিত নিঘণ্টু অনুযায়ী রাজ্যে ইউজিসি কাউন্সেলিং রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলবে আগামী তেইশে আগস্ট পর্যন্ত। তাহলে তেইশে আগস্ট পর্যন্ত কিন্তু কাউন্সেলিং চলবে, ঠিক আছে, তেইশে আগস্ট পর্যন্ত, অর্থাৎ আজ পর্যন্ত। চলতি বছরের নিট ইউজিতে উত্তীর্ণরা রাজ্যের বিভিন্ন মেডিকেল এবং ডেন্টাল কলেজে এমবিবিএস এবং বিডিএস কোর্সে ভর্তির সুযোগ পাবেন। এর জন্য পড়ুয়াদের রাজ্য মেডিকেল কাউন্সেলিং কমিটির ওয়েবসাইট, এটা হচ্ছে W M C C dot N I C dot in এ গিয়ে সমস্ত নথিসহ আবেদন জানাতে হবে, ঠিক আছে। এটা কিন্তু ওয়েবসাইট ওয়েস্ট বেঙ্গলের, এখানে কিন্তু তোমাদের আবেদনটা জানাতে হবে, ঠিক আছে। এই যে ওয়েবসাইট, এখানে গিয়ে ডাইরেক্ট তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। নিট ইউজিসির কাউন্সেলিং প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে মোট চারটি রাউন্ডের মাধ্যমে। তাহলে কটি রাউন্ড বললাম? চারটি রাউন্ডের মাধ্যমে মাধ্যমে কিন্তু তোমাদের এই কাউন্সেলিংটা সম্পূর্ণ হবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় রাউন্ডের পর একটি স্ট্রে ভ্যাকান্সি রাউন্ডের আয়োজন করা হবে। অনলাইনে নাম নথিভুক্ত করার পর পড়ুয়াদের আবেদন মূল্য জমা দিতে হবে। এরপর অনলাইনে অনলাইনে নির্ধারিত কলেজে অনলাইনেই নির্ধারিত কলেজে পড়ুয়াদের নথি যাচাই করা হবে আগামী বাইশ থেকে চব্বিশে আগস্টের মধ্যে। তাহলে বাইশ থেকে চব্বিশে আগস্টের মধ্যে কিন্তু তোমাদের অনলাইনে নথি যাচাই করা হবে। নথি যাচাইয়ের পর প্রথম রাউন্ডের আসন বিন্যাসের তালিকা প্রকাশ করা হবে সাতাশে আগস্ট। তাহলে তোমাদের কিন্তু এখন ডকুমেন্টস ভেরিফিকেশান হচ্ছে। সো ডকুমেন্টস ভেরিফিকেশান করার পরে সাতাশে আগস্ট, মনে রাখবে সাতাশে আগস্ট কিন্তু শর্ট লিস্টেড বার করা হবে, ঠিক আছে? সাতাশে আগস্ট তোমাদের হচ্ছে এই মেধা তালিকা বার করা হবে, ঠিক আছে, প্রকাশ করা হবে সাতাশে আগস্ট। তারপরে চয়েস ফিলিং এবং চয়েস লুকিং করতে হবে, লকিং, চয়েস লকিং এবং চয়েস ফিলিং করতে হবে, ঠিক আছে, সাতাশে আগস্ট থেকে উনত্রিশে আগস্টের মধ্যে। তোমার যখনই সাতাশে আগস্টে তোমার ওয়েবসাইটে নাম আসবে তখন তোমাকে সাতাশে থেকে সাতাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে তোমাকে কিন্তু চয়েস ফিলিং এবং চয়েস লুকিংটা করতে হবে, ঠিক আছে। সিট অ্যালটমেন্ট বা বরাদ্দ আসনের ঘোষণা করা হবে দুই সেপ্টেম্বর, ঠিক আছে। তারপরে কি করা হবে, এই দুটো করার পরে দুই সেপ্টেম্বরে কিন্তু তোমাদের কি করা হচ্ছে দেখো, দুই সেপ্টেম্বরে মোটামুটি তোমাদের হচ্ছে সিট, দুই সেপ্টেম্বরে কিন্তু তোমাদের কত সিট রয়েছে সেই সিট অ্যালটমেন্ট হবে, ঠিক আছে, অ্যালটমেন্ট ঘোষণা হবে। নির্ধারিত কলেজে ভর্তির জন্য পড়ুয়াদের সমস্ত নথি নিয়ে উপস্থিত হতে হবে আগামী তিন থেকে পাঁচই সেপ্টেম্বরের মধ্যে, ঠিক আছে। তাহলে তোমাদের কি বলা হচ্ছে এখানে, সমস্ত নথি নিয়ে নির্ধারিত কলেজে ভর্তির জন্য পড়ুয়াদের সমস্ত নথি নিয়ে উপস্থিত হতে হবে কোথায়, কোন তারিখ থেকে কোন তারিখের মধ্যে, সেটা হচ্ছে পাঁচ থেকে সাতই তিন থেকে পাঁচই সেপ্টেম্বরের মধ্যে তোমাদের কিন্তু এই তারিখের মধ্যে সমস্ত ডকুমেন্টস নিয়ে কিন্তু উপস্থিত থাকতে হবে। দেখো এখানে একটা ছোটো আমি লিস্ট তুলে ধরেছি, সেটা হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশনের শেষ তারিখ হচ্ছে তেইশে আগস্ট, অর্থাৎ আজ। অনলাইন ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে বাইশ থেকে তেইশ চব্বিশে আগস্ট পর্যন্ত, ঠিক আছে। রেজিস্ট্রেশন কিন্তু আজকে শেষ তারিখ এবং কাল আগামীকাল পর্যন্ত কিন্তু চব্বিশ তারিখ পর্যন্ত তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। প্রথম পর্বের চয়েস ফিলিং প্রক্রিয়া শুরু হচ্ছে সাতাশে আগস্ট, ঠিক আছে। প্রথম পর্বের চয়েস লকিং প্রক্রিয়া লকিং প্রক্রিয়া কিন্তু সাতাশ থেকে উনত্রিশে আগস্টের মধ্যে শেষ হচ্ছে এবং প্রথম পর্বের সিট অ্যালটমেন্ট হচ্ছে দুই সেপ্টেম্বর কিন্তু সিট অ্যালটমেন্ট হচ্ছে। এবং তোমাদের হচ্ছে প্রথম পর্বের কলেজ ভর্তির তারিখ হচ্ছে দেখো তিন থেকে পাঁচই সেপ্টেম্বরের মধ্যে তোমাদের কিন্তু কলেজ কিন্তু দেখো কলেজ ভর্তির তারিখ হচ্ছে তিন থেকে পাঁচই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু তোমাদের কলেজে ভর্তি ভর্তি হবে, ঠিক আছে। আরেকবার আমরা দেখে নেব যে কীভাবে ধাপে ধাপে কাউন্সেলিং করবেন, স্টেপ বাই স্টেপ, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ দেখে নেব। কাউন্সেলিংয়ের জন্য সর্বপ্রথম তোমাকে এই মেডিকেল কাউন্সেলিং কাউন্সেলিং কাউন্সিলরের অফিসিয়াল পোর্টালে যেতে হবে। এটাই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের পোর্টাল, ঠিক আছে। এখানে যাবে, যাওয়ার পরে দেখো তোমার নাম, অ্যাডমিট কার্ডের রোল নাম্বার এবং প্রাপ্ত মার্ক দিয়ে মার্ক দিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং রেজিস্ট্রেশন সম্পূর্ণ হওয়ার পর তোমাকে একটি আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। তা পুনরায় কাউন্সেলিং কাউন্সেলিংয়ের ওয়েবসাইটে গিয়ে লগ ইন করতে হবে, ঠিক আছে? লগ ইন করার পরে পরবর্তীতে পুনরায় লগ ইন করে তোমাকে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি নির্দিষ্ট সাইজের মধ্যে আপলোড করতে হবে এবং তোমার পছন্দ মতো কলেজগুলি নির্বাচন করতে হবে। এমবিবিএস কিংবা বিডিএস তোমার পছন্দ আছে কোন কলেজ, সেই কলেজ চুজ করতে হবে। তোমার যেটা পছন্দ সেটা কিন্তু আগে চুজ করবে। তবে কলেজে কলেজ চয়েসের সময় অবশ্যই মনে রাখবে তোমার পছন্দ পছন্দগুলি কলেজ পছন্দ সেই কলেজগুলোকে কিন্তু আগে সামনে রাখবে, অর্থাৎ তোমার যে কলেজটা পছন্দ সেই কলেজ কিন্তু সামনে রাখবে। এরকম করে করে পরপর রাখবে, যেটা সবথেকে বেশি পছন্দ সেটা আগে রাখবে, তারপরে যেটা কম পছন্দ তারপরে রাখবে, তারপর যেটা কম পছন্দ তারপরে রাখবে, এরকম করেই কিন্তু কলেজটা চুজ করবে, ঠিক আছে? এবারে কোশ্চেন হলো, চয়েস ফিল করার পরে যদি চয়েস লক হবে, লক করা পরিবর্তন না করতে চাও, অর্থাৎ যদি তুমি পরিবর্তন না করতে চাও কলেজ চয়েস করার পরে, তাহলে কিন্তু তোমাকে কী করতে হবে, লক করে দিতে হবে, ঠিক আছে? সেক্ষেত্রে লক করে দিতে হবে। অবশ্যই তুমি যদি চয়েস লক করতে ভুলে যাও তাহলে কিন্তু কাউন্সেলিংয়ের শেষ দিনে অটোমেটিক্যালি পোর্টাল থেকে কিন্তু তোমাকে লক করে দেওয়া হবে, ঠিক আছে? এরপর মোটামুটি কাউন্সেলিং পর্ব অর্থাৎ নাম্বারের ভিত্তিতে, ঠিক আছে, যারা এগিয়ে রয়েছে তারা তাদের পছন্দ মতো কলেজগুলিতে ভর্তি হওয়ার সুযোগ পাবেন। এই কাউন্সেলিং প্রক্রিয়া মোট চারটে ধাপে অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তাহলে আমরা জানলাম যে কলেজ তোমরা চুজ করলাম। এবারে হচ্ছে নাম্বারের ভিত্তিতে যদি তোমার নাম্বার বেশি থাকে তাহলে তুমি আগে যে কলেজটা চুজ করেছো সেই কলেজটা কিন্তু পাবে, ঠিক আছে? তো নাম্বারের ভিত্তিতে কিন্তু তোমাদের চুজ করা হবে। এটাই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট, এখানে লিঙ্ক ক্লিক করলে ডিসক্রিপশানে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে পেয়ে যাবে। বলা হচ্ছে কাউন্সেলিংয়ে প্রাপ্ত কলেজ কলেজে নির্দিষ্ট তারিখের নির্দিষ্ট সময়ের মধ্যে নির্ধারিত নথিগুলি নিয়ে ভেরিফিকেশন পর্ব কমপ্লিট করলে তোমার ভর্তি ভর্তি সম্পূর্ণ ভর্তির ক্রিয়া সম্পূর্ণ হবে। কোন তারিখে কোন পর্বের কাউন্সেলিং হতে পারে তার একটি তালিকা কিন্তু আমরা প্রকাশ করেছি। আশা করি ছাত্রদের এতে অনেক উপকৃত হবে, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর কারা কারা দু হাজার চব্বিশে নিটে ইউজিসে ইউজি নিটে কোয়ালিফাই করে তোমরা কলেজ চুজ করেছো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই। আশা করি এই ভিডিওটা তোমাদের কিছুটা হলেও কাজে লাগবে।